আমরা এখন চলে এসেছি দীঘার হচ্ছে জগন্নাথ মন্দির। তো দেখতেই পাচ্ছ এই যে জগন্নাথ মন্দির পাশে আমরা তিনজনেই আছি একদম কমেডি ম্যান। হ্যাঁ হ্যাঁ, দাদাও আছে আমাদের সাথে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে গেট, এখানে ঢুকতে হবে এবারে। চলো মন্দিরের ভিতরে আমরা ঢুকে গেছি। আর মন্দিরটা কত সুন্দর দেখতে। এইটা কি গো, কেমন লাগছে বল, কেমন লাগছে বল?
খুব সুন্দর লাগে,
ভালো লাগছে? তো গাইস খুবই সুন্দর লাগছে এটা। আর এই যে মন্দিরের কাছে যাবো আমরা। আর এইদিকে প্রচুর ঘোরার জায়গা আছে, খুবই ঘোরার জায়গা আছে। তো তোমাদেরকে চারদিকে ঘুরে ঘুরে দেখাবো।
অসাধারণ।
পরে এখানে এসে আর একটা যেটা জিনিস দেখতে পেলাম, নতুন একটা জিনিস দেখতে পেলাম, দেখতে পাচ্ছি এখানে কাছে চার্জিং এর পয়েন্ট দিয়েছে। মানে যারা এখানে ভিডিও ভিডিও করবে, যাদের চার্জ শেষ হয়ে যাবে, তারা এখানটার কাছে কিন্তু চার্জিংও করতে পারবে। দেখো এটা খুবই সুন্দর একটা জায়গা। আর ওই পাশের দিকেও এবার যাবো ঘুরতে ঘুরতে একটু। হ্যাঁ ছেলে আমাদের ভ্লগ চুরি করেছে। পিছনে দেখতে পাচ্ছ ভিউটা কেমন দেখো, পিছনে এই জগন্নাথ মন্দির আমাদের, আর কত সুন্দর লাগছে দেখো। আর এইটা হচ্ছে বাগান, এগুলো হচ্ছে দেখতে পাচ্ছ সব ফুলও হয়ে আছে, ক্যামেরায় দেখতে পাচ্ছ না কিন্তু বাগান। আর ওই দিকটাও বোধহয় কিছু একটা আছে, তো ওই দিকে গিয়ে দেখবো আমরা কি কি জিনিসপত্র আছে। তো তোমাদেরকে পুরো আজকের আমি পুরো জগন্নাথ মন্দিরটা পুরো ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। চলো তো ভিতরে ঢুকতে গিয়ে আরো যেন কত সুন্দর হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি, এই অসাধারণ একটা জায়গা।
অসাধারণ জায়গা,
এই যে কি একটা হয়ে আছে এগুলো,
ডিজাইন সেই লাগে। এটা প্রদীপের ডিজাইন, ঠিক আছে,
হ্যাঁ এগুলো হচ্ছে প্রদীপের ডিজাইন এগুলো দেখতে পাচ্ছ দুধারেই আছে। আর এখানে কিন্তু খুব বড় বড় মাঠও আছে দেখতে পাচ্ছ, ওই মাঠে একটা করে লাইটও দিয়ে আছে, কত সুন্দর লাগছে দেখো। আর মেন যে মন্দির আছে সেখানে এই যে এখানে দিয়ে এন্ট্রি হয় গেটে, দেখতে পাচ্ছ গাইস, দেখতে পাচ্ছ এই যে
এত অসাধারণ, আমার আর কিছু বলার নেই।
কিছু বলো না হলে পাবলিক যে খারাপ ভাববে। প্রচুর এত লাইট না ক্যামেরায় ধরতে পারে।
ওইদিকে হরিনাম হচ্ছে, ভগবানের নাম।
তো এইটা কি তোমরা জানলে কমেন্ট করে নিশ্চয়ই বলবে এইটা কি ডিজাইন দেখতে পাচ্ছ এরকমই কিছুটা। এই যে ডিজাইন, পিছনে একটা মন্দির আছে, এই একটা মন্দির, আর এখানে ছোট ছোট মন্দির আছে। এটা দেখতে পাচ্ছ, এটা কি ঠাকুরের মূর্তি, একাদশী মাতা এর নাম দেখতে পাচ্ছ।